সন্ধ্যায় বেরোলাম রান্নাঘরের জন্য একটা জিনিস কিনতে, যেটা ছাড়া আমার একদমই চলছিল না। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভীষণ ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে শনিবার আর সবাইকে গুড মর্নিং। তোমাদের সাথে নিয়ে ব্লগটা শুরু করছি। তো শনিবারের রান্নাবান্না নিয়েই আজকে শুরু করলাম সকালটা। সকালের আশিবাসি কাজগুলো তো সব করে নিয়েছি আমি, তারপরে হচ্ছে রান্নাতে চলে আসলাম। তো আজকে করব হচ্ছে মুগ ডাল, আর সাথে করব হচ্ছে সয়াবিন, আর করব হচ্ছে লাউ ঘন্ট। তো এই তো আর করব হচ্ছে আলু ভাজা। এ তো এই করবো, আর সেরকম কিছু করব না, মানে অনেক কিছুই হলো আর করা হলো। তো প্রথমে মুগ ডালটা ভেজে আমি সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। ওটা সেদ্ধ হতে হতে আমি এদিকে দেখো সব কেটে নিয়েছি, আলু, তারপরে সবজিগুলো আর কি যা যা লাগবে সব কেটে নিয়েছি। আর পাশে ডালটা তো সেদ্ধ হয়ে গেছে, পাশে কড়াইতে দিয়ে, আর এই ছোটো কড়াইতে আমি হচ্ছে লাউ ঘন্টটা করে নেব। দুটো তো একসাথে দিলে তাড়াতাড়ি হয়ে যায়, নইলে এত কিছু রান্না করতে করতে অনেকটা সময়ও লেগে যায়, তখন অন্য কাজে আমার আবার দেরি হয়ে যায়। তো একা হাতে তো সবটা সামলাতে হয় আমাকে, একা হাতেই সব করি আমি, রান্না থেকে শুরু করে বাড়ির সমস্ত কাজ একাই করতে হয় আমাকে। তো সেই জন্য দুটো কড়াইতে দিলে যখন একটু বেশি রান্না থাকে বা কাজের চাপ থাকে, তখন আমি এভাবেই করি, যাতে দুটো কড়াইতে দিই তাড়াতাড়ি হয়ে যাবে। তো এদিকে দেখো পাশে আমি ডালটা তো আমার হয়ে গেছে, তো লাউ ঘন্টটা বসিয়ে দিয়ে পাশে বসিয়ে দিলাম। এখানে আমি সয়াবিনটা করে নেব। আর সব কিছু তো কেটে রেডি করে নিয়েছি, তার জন্য আরও সময় লাগবে না, কম টাইমেই হয়ে যাবে। তো বাবা কালকে আবার কি হয়েছিল, কালকে হচ্ছে ছোটো মাছ এনেছিল, তো বাবান তো ছোটো মাছ খায়নি, ও আবার খেতে পছন্দ করে না, খেতে চায় না। তো বলছে আমাকে হচ্ছে ও ছোটো মাছ খায়নি, তার মানে হচ্ছে ও সেদিনও নিরামিষই খেয়েছে। আমাকে বলছে আমি আজকেও নিরামিষ খেয়েছি, কালকে তো শনিবার, মানে আজকের কথা বলছে। তো বলছে ওই জন্য আমাকে নিরামিষ করতে মানে খেতে হবে, সেহেতু আমরা শনিবার নিরামিষ খাই। তো ওই বাবান বলছে যে আমাকে সয়াবিন করে দিতে হবে আর আলু ভাজা করতে হবে, সেই জন্য বাবানের জন্য একটু সয়াবিন আর আলু ভাজা করছি। তো একটু বেশি করে করলাম, সবারই খাওয়া হয়ে যাবে, আর নইলে এত কিছু করতে হতো না। ভাবছিলাম ডাল আর লাউ ঘন্ট একটু কিছু ভেজে রেখে দেবো। তো এই বাবানের জন্য সয়াবিনটা করতে হচ্ছে। আর বাবান খেতে চাইলো, না করলেও তো ভালো লাগবে না, তাই সাথে একটু সয়াবিনও করলাম, তো সবারও খাওয়া হয়ে যাবে। তো এদিকে লাউ ঘন্ট, ডাল, সয়াবিন আমার হয়ে গেছে। আর এই যে আলু ভাজাটা আমার বসিয়ে দিয়েছি। দেখো সয়াবিনটা একটা গরম মশলা দিয়েছি, আর নিরামিষভাবে যেভাবে করে আদা জিরে মশলা দিয়ে ওগুলোভাবেই করলাম। তো রান্না কমপ্লিট করে আমি এদিকে হচ্ছে বাসন মাজার কাজগুলো করে নিয়েছি। যা যা বাসন জমলো রান্না করতে করতে, রান্না করতে করতে তো অনেক বাসনই জমে যায়, তো কিছু কিছু দুই একটা ধুয়ে রাখি, আবার শেষে থেকেও যায়। রান্না করতে করতে আমি কিন্তু বাসনগুলোও ধুয়ে রাখি মাঝে মাঝে, দুই একটা যখন কিছু একটা বেরিয়ে যায় তো সেগুলো হচ্ছে মেজে ঘষে পরিষ্কার করে নিই, এতে লাস্টে অনেকটা কম বাসন থাকে তখন। তো এই যে বেশি বাসন নেই, দুটো কড়াই আর থালাটাও হয়তো ছিল, তো এগুলোই হচ্ছে মেজে নিলাম। আর যা বাসন ছিল রান্না করতে করতে মেজে নিয়েছি। তো এইদিকে গ্যাস ট্যাস রান্নাঘর একদম পরিষ্কার করে নেব।
তো পরিষ্কার করে নিয়েছি। তো এদিকে বাবানের পাপা স্নান করে পুজোটাও দিয়ে নিল আজকে। তো পুজোটা আমাকে আর দিতে হবে না। তো এখন হচ্ছে ভাতটাও বাড়তে হবে, খেয়ে দিয়ে আবার বেরোবে। তো আমরা হচ্ছে বেড়ে নিচ্ছি দুজনের জন্য। আসলে বাবান আবার রান্নাটা হয়ে গেল তাড়াতাড়ি। তো বাবান স্নান করে বাবানকে আমি দিয়ে দিয়েছি, বাবান হচ্ছে খাওয়া হয়ে গেছে ওর। তো সেই জন্য আমরা দুজনের জন্য এখন বেড়ে নিচ্ছি, দুজনে খেয়ে নেবো। খেয়ে দিয়ে ওরা তো আবার বেরোবে অফিসে। তারপরে আমার বাকি যা যা কাজ আছে সেগুলো আমি সেরে নেব। তার জন্য দুজনের খাবারটা এখন বেড়ে নিলাম। বাবানের তো হয়ে গেছে বললাম। তো ওরা চলে গেল বেরিয়ে। তো আমার যেগুলো কাজ থাকে সেগুলো আমি এখন সেরে নিচ্ছি। এই যে ঘর বা একটু ঝাড় দিয়ে নিলাম, ঝাড় দেওয়ার পরে যখন এখন মুছে নিচ্ছি, নইলে ওরা থাকার পর্যন্ত হচ্ছে একটু বাবান তো খেলাধুলো করে, সকালে পড়াশুনো থাকে, তো এগুলো করতে করতে কী হয় একটু নোংরা হয়েই যায়। তো একটু ঝাড় দিয়ে নিলে কী হয় মোছার সময় একটু সুবিধা হয়। তো মোছা কমপ্লিট করে স্নান করব। স্নান করে তো পুজোর তো কাজ নেই আজকে, বাবানের পাপা পুজোটা দিয়ে দিয়েছে। তবুও কাজের তো শেষ নেই, একটার পর একটা লেগে থাকে, কাপড় গোছাতে হবে, এগুলো আছেই। তো হচ্ছে সন্ধ্যায় তো আজকে বেরোবো, তো কী নিতে বেরোবো সেটা তোমাদের দেখাবো। খুবই প্রয়োজনীয় একটা জিনিস যেটা ছাড়া আমার একদমই চলছিল না। রান্নাঘরটাও দেখতে খারাপ লাগছিল আর অগোছালো লাগছিল রান্নাঘরটা। ওই বাসন রাখার যে র্যাকগুলো হয় সেগুলো নিব, আমার খুবই অসুবিধা হতো বাসন রাখার, ওটা ছাড়া আমার একদমই চলছিল না। তো দেখো সন্ধ্যায় হচ্ছে বেরিয়েছি, বেরিয়ে এইদিকে হচ্ছে এইটা নিয়ে এসেছি, আর এই র্যাকটা বাসন রাখার। তো কেমন হয়েছে বলো। আমাদের তিনজনেই বেরিয়েছিলাম, তো বেরোনোর সময় আর ব্লগটা শ্যুট করা হয়নি, তার জন্য এখন করছি। তো মানে বাড়িতে নিয়ে আসার পর তোমাদের দেখাচ্ছি, তো কেমন হয়েছে জানিও। তো রাতেই কিছুটা বাসন রেখে আমি তোমাদের দেখালাম, সকালে ভালো করে গুছিয়ে নেব বাসনগুলো, আর কেমন হয়েছে জানিও। তো আজকের ব্লগটা হচ্ছে এখানেই শেষ করব। যদি ব্লগটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক শেয়ার কমেন্ট করে দিবে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আর এই তিনটে কোটও নেওয়া হয়েছে, আসলে আলুর পাঁপড় রাখবো সেই জন্য। তো আজকের মতো টাটা।